এইচএসসি পরীক্ষা 2025 English second paper writing part suggestion নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিওটা কেন সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তোমরা গ্রামারের নিয়মগুলো পড়তে হবে, গ্রামার কোনো সাজেশন দেওয়া যায় না, আমরা রাইটিং পার্ট দিব। রাইটিং পার্ট তোমরা হুবহু কমন পেয়ে যাবা, কিন্তু গ্রামার নিয়মগুলো পড়তে হবে। গ্রামার সাজেশন ফলো করে লাভ নেই। হ্যাঁ, তো দেখো টপ 10 ফর্মাল লেটার কোশ্চেন 10-এর জন্য যেগুলা পড়বা ফর্মাল লেটারগুলা, এক নম্বরে মাল্টিমিডিয়া বা লাইব্রেরি ফ্যাসিলিটিস খুবই গুরুত্বপূর্ণ, সকল বোর্ডের জন্য ভালো করে পড়বা। তারপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ভালো করে পড়বা, স্টাডি ট্যুর ভালো করে পড়বা, relief camp for flood affected ভালো করে পড়বা, তারপরে ডিবেটিং ক্লাব এটা পড়বা, smart sound system in class এটা পড়বা, sit in the college hostel এটা ভালো করে পড়বা, permission a prayer your campus ভালো করে পড়বা, স্টেজ ড্রামা ভালো করে পড়বা, তারপরে ট্রান্সফার সার্টিফিকেট এটাও পড়বা। যেগুলো 3 স্টার দেওয়া এগুলো ভালো করে পড়তে হবে। এরপরে দেখো তোমাদের টপ 10 এখানে ডিসক্রিপশন প্যারাগ্রাফ যেগুলা 11 নং কোশ্চেনের জন্য যেগুলো পড়তে হবে, ইন্টারনেট মোবাইল অথবা ফেসবুক এটা পড়বা, পয়লা বৈশাখ, ফিমেল এডুকেশন এটা পড়বা, an ideal student, your favourite teacher, smart Bangladesh, tree plantation, early rising, moral value, তারপরে মাদার ল্যাঙ্গুয়েজ ডে। যেগুলো 3 স্টার দেওয়া, অনেকগুলো স্টার দেওয়া, এগুলো ভালো করে পড়তে হবে, এগুলো বেশি গুরুত্বপূর্ণ, ওইগুলো পড়তে হবে, সবগুলোই পড়তে হবে। 3 স্টার দেওয়া যেগুলা, এগুলো অনেক গুরুত্বপূর্ণ সকল বোর্ডের জন্য। এরপরে আমরা দেখি কোশ্চেন 12, এখানেও প্যারাগ্রাফ পড়তে হবে। দেখো প্রাইস হাইক ভালো করে পড়বা, সিটি লাইফ অ্যান্ড বা ভার্সেস রুরাল লাইফ এটা পড়বা, তারপর অনলাইন অ্যান্ড ট্রেডিশনাল ক্লাস এটা পড়বা, ডিফরেস্টেশন পড়বা, ক্লাইমেট চেঞ্জ পড়বা, রোড অ্যাক্সিডেন্টস, ফুড অ্যাডাল্ট্রেশন পড়বা, তারপর হচ্ছে environment pollution, drug addiction, technical vices, general education এগুলো পড়বা। এই প্যারাগ্রাফগুলো 10টা ভালো করে পড়বা, যেগুলো 3 স্টার দেওয়া এগুলো বেশি করে পড়তে হবে, 2 স্টার দেওয়াগুলো পড়বা, 3 স্টার দেওয়াগুলো ভালো করে পড়তে হবে। তো এগুলো ছিল আমাদের রাইটিং পার্ট সাজেশন সকল বোর্ডের জন্য টপ 10 সাজেশন। আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে। আর গ্রামার অংশগুলো তোমাদের সাজেশন দিয়ে কোনো লাভ নেই, তোমরা এখান থেকে কিছুই কমন পাবে না। তোমরা গ্রামার নিয়ম ভালো করে পড়তে হবে, নতুন নতুন গ্রামার দিবে তারা, হ্যাঁ মানে কোশ্চেন নতুন নতুন দিবে, তোমরা কমন পাবা না। বোর্ড কোশ্চেন ফলো করলে দু একটা পাবা, কিন্তু সবগুলো কমন পাবে না। এগুলা তোমরা চেষ্টা করবা গ্রামারগুলো ভালো করে বুঝে বুঝে পড়ার জন্য। আগে যে গ্রামারগুলো যে পড়েছো ভালো করে বুঝে বুঝে চেষ্টা করবা পড়তে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।